শালা, বাহ, আজকে ঈদের পরের দিন dhaka শহর তো একদম ফাঁকা, খুব ভাল লাগতেছে এইদিকে অন্তত রাইড করে, কারণ এইদিকে আসলে কল্পনাই করা যায় না কি পরিমাণ জ্যাম থাকে। এটা জাহাঙ্গীর গেট, দেখি আজকেও বিজয় সরণির জ্যাম পাই কিনা। আজকে যদি পাই তাহলে বুঝবো আমার থেকে খারাপ কপাল কারো নাই। ফাঁকা ঢাকায় ঘুরতে যে মজা এটা বোঝানো যাবে না, কারণ ঈদে সবাই বাড়ি চলে যায়। শহরের মানুষগুলা, মানে যারা dhaka শহরে ঈদ করে, এদের জন্য ঈদটা সত্যি ঈদের মতো হয়। বাহ কি সুন্দর, বাহ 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 বাহ, বিজয় সরণিতে কোনো জ্যাম নাই। শালা গন্ডমূর্খ কোথাকার, পিছন থেকে এসে সে ডানে টার্ন নিবে, একদম শুয়ে পড়তেছে আমার সামনে আইসা। এত বড় বড় লোক, বাট মস্তিষ্কের মধ্যে কিচ্ছু নাই।